বেশি টাকার ভিতরে যদি জিনিস হয় ভালো, অসুবিধা কোথায়? আমি আপনাদেরকে আজকে তিনটা ক্যামেরার প্রাইস এবং তিনটা ক্যামেরার স্পেসিফিকেশন সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যে ক্যামেরাগুলো যদিও বেশি টাকা হচ্ছে, তারপরও জিনিসগুলো আপনি পাচ্ছেন অরিজিনাল এবং ডুপ্লিকেট মুক্ত এবং ভেজাল মুক্ত একটি ক্যামেরা। যদিও দাম বেশি হচ্ছে, তারপরও জিনিসটা আপনি ভালো নিচ্ছেন। এমনই আপনাদের সাথে তিনটা ক্যামেরার পরিচয় করা দেব। ক্যানন ব্র্যান্ডের দুই হাজার উনিশ, দুই হাজার বিশ এবং দুই হাজার ষোলো সালে update camera four thousand D, two thousand D এবং টু ফিফটি ডি। কম দামের ভিতরে লেটেস্ট এবং আপডেট এবং ভালো একটা ক্যামেরার ভিতরে আছে হচ্ছে গেন ফোর থাউজেন্ড ডি। একটা ভালো ক্যামেরা চেনার উপায় হচ্ছে গেন তার কয়েকটা বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যের ভিতরে এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এই ক্যামেরাটার মেগাপিক্সেল কত। এই ক্যামেরাটার মেগাপিক্সেলটা হচ্ছে গেন আঠারো মেগাপিক্সেলের ক্যামেরা। আর একটা ক্যামেরা ভালো আরেকটা সাইড হচ্ছে গেন আইএসও। আইএসও যদি দেখতে হয় সেক্ষেত্রে এই ক্যামেরাটার আইএসও আছে হচ্ছে গেন হান্ড্রেড থেকে ছয় হাজার চারশো আইএসও। ভালো সাইড যদি দেখতে চান সেক্ষেত্রে আপনার একটা ক্যামেরার ভিডিও রেজলিউশন কত। এই ক্যামেরাটাতে আছে হাজার হচ্ছে উনিশশো বিশ ভিডিও রেজলিউশন। আপনারা এই ক্যামেরাটাতে পাচ্ছেন ওয়াইফাই সিস্টেম এবং ওয়াইফাই সুবিধাতে যে কোনো মোবাইলে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর এই ক্যামেরাটার নেগেটিভ সাইডটা হচ্ছে গেন এই ক্যামেরাটাতে আপনি হচ্ছে মাইক্রোফোন অপশন পাবেন না, এই ক্যামেরাটাতে রোটেট করতে পারবেন না। তার পাশাপাশি এই ক্যামেরাটা দিয়ে যে কোনো ভিডিও করার পরে সেই ভিডিওটা রিভিউ দেখতে পারবেন না। আর এই ক্যামেরাটাতে আছে আপনার হচ্ছে গেন প্লাস্টিক, পুরোটা ক্যামেরাটা প্লাস্টিক এবং হালকা, এবং এই ক্যামেরাটা মেড ইন তাইওয়ান। আর এই ক্যামেরাটা কম প্রাইসের ভিতরে আপনার এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন আঠারো পঞ্চান্ন মার্ক থ্রি লেন্স। এই লেন্স সহ এই ক্যামেরাটার প্রাইস মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। এর থেকে যদি একটু বেশি বাজেট থাকে তাহলে তাদের জন্য যে ক্যামেরাটা আমি মনে করি আপনারা এই ক্যামেরাটা নিতে পারেন। এই ক্যামেরাটার মডেলটা হচ্ছে ক্যানন ব্র্যান্ডের টু থাউজেন্ড ডি এবং এই ক্যামেরাটা খুবই ভালো রেজলিউশনের একটা ক্যামেরা। প্রথমে যদি দেখা এক নম্বর দেখা যায় মেগাপিক্সেল, এই ক্যামেরাটা মেগাপিক্সেল হচ্ছে চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল এবং আইএসও হচ্ছে গেন হান্ড্রেড থেকে ছয় হাজার চারশো এবং কমন সেন্সর এবং স্পিড শাটার স্পিড হলো thirteen second plus S D card ব্যবহার করতে পারবেন, পাশাপাশি মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন না। এটাতে নেগেটিভ সাইড, এটাতে পাচ্ছেন H D M I system plus WiFi system এবং ভিডিও রেজলিউশনটা যদি দেখতে হয় সেক্ষেত্রে এই ক্যামেরাটা হাজার আশি উনিশশো বিশে ভিডিও করতে পারবেন।
আর এই ক্যামেরাটাতে কি কি কেবল ব্যবহার করতে পারবেন? এই ক্যামেরাটাতে আপনি এইচডিএমআই কেবল ব্যবহার করতে পারবেন, ইউএসবি কেবল ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনার মাইক্রোফোন অপশন ব্যবহার করতে মাইক্রোফোন অপশন এই ক্যামেরাটাতে নেই। আপনি রানিং যে কথাগুলো আছে সেইগুলো এই ক্যামেরাটাতে খুব সুন্দর রেকর্ডিং করতে পারবেন, কিন্তু কোনো মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন না। আর এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন আঠারো পঞ্চান্ন মার্ক থ্রি লেন্স। আর কম প্রাইজের ভিতরে সবথেকে ভালো এবং আপডেট ক্যামেরার ভিতরে দুই হাজার উনিশ সালের ক্যামেরা হিসেবে এই ক্যামেরাটা প্রাইস মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এই ক্যামেরাটা মেড ইন আপনার হচ্ছে মেড ইন তাইওয়ান। এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাবো সেই ক্যামেরাটা একটু বাজেট বেশি হলেও আপনারা হচ্ছে গেন স্পেশালিভাবে এই ক্যামেরাটাতে পাচ্ছেন ওয়াইফাই সিস্টেম, পাশাপাশি ফোর কে ভিডিও, আর স্পেশালিভাবে আপনারা পাচ্ছেন এই ক্যামেরাটাতে মাইক্রোফোন অপশন, পাশাপাশি এলসিডি রুটেড, অর্থাৎ এই ক্যামেরাটার সবটা সাইড আপনারা পাচ্ছেন খুবই ভালো এবং লেটেস্ট ক্যামেরার ভিতরে আপডেট একটা ক্যামেরা। এই ক্যামেরাটা এলসিডি রুটেড পাচ্ছেন, প্লাস ফোর কে ভিডিওতে করতে পারতেছেন, পাশাপাশি টাচ প্লাস ওয়াইফাই সহ যে কোনো মোবাইলে খুব সহজে রিলিজ করতে পারবেন এই ক্যামেরাটা। আর এই ক্যামেরাটা মেগাপিক্সেলটা হচ্ছে চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফোকাস পয়েন্ট হচ্ছে গিয়ে নয়টা focus point plus dual camera. এবং মেড ইন যদি দেখতে হয় সেক্ষেত্রে এই ক্যামেরাটা হচ্ছে মেড ইন তাইওয়ান। আর দুই হাজার উনিশ সালের লেটেস্ট ক্যামেরা হিসেবে খুবই সুপরিচিত একটা ক্যামেরা। চাইলে আপনারা এই ক্যামেরাটা নিতে পারেন বন্ধুরা। আর এখন আমি আপনাদেরকে এই ক্যামেরাটার প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দিই। এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন আঠারো পঞ্চান্ন মার্ক থ্রি লেন্স, তার পাশাপাশি পাচ্ছেন এই ক্যামেরাটাতে আপনার হচ্ছে কেন এই আঠারো পঞ্চান্ন মার্ক থ্রি লেন্স। আর এই ক্যামেরাটার প্রাইসটা মাত্র বান্ন হাজার পাঁচশো টাকা। এতক্ষণ ধরে যে ক্যামেরাগুলো দেখলেন সেই ক্যামেরাগুলো আপনারা সরাসরি আমাদের শোরুম থেকে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন, এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে কেন ডিজিটাল কালেকশন, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। আর সরাসরি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা এই ক্যামেরাগুলো নিতে পারবেন এবং ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই ক্যামেরার সম্বন্ধে যে কোনো যে কোনো বিষয়ে তথ্য এবং যে কোনো বিষয় জানার জন্য ডিসক্রিপশনের যে নম্বর দেওয়া থাকবে সেই নম্বরে কাইন্ডলি একটু কল করে জেনে নিন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।